তো গাইস এখন আমরা মাটি খুঁজতে চলে এসেছি। দেখো ছোট ছোট কাশফুল, আমি তোমাদের একটা তুলে দেখাচ্ছি।
এই দেখো
এই যে কাশফুল আমি দুটো তুলেছি।
কাশফুল, ছোট ছোট, এত ছোট কাশফুল আমি কোনোদিনও দেখিনি, এই যে প্রথম দেখলাম।
হ্যাঁ আমিও দেখিনি, আজকে প্রথম দেখছি। অনেক তুলবো,
এটা কি দিদি?
এটা কাশফুল,
কার
ছোট ছোট, এগুলো এই সাইজেরই হয়, এগুলো বড় হয় পরবর্তীতে।
কত টাকা হবে এটা?
দেখেছিস আমাদের এই জায়গাগুলো কত সুন্দর,
অনেক সুন্দর জায়গা।
পুকুর, গাছপালা, বাগান মাগান দিয়ে কত সুন্দর জায়গা। যারা না দেখবে তারা খুব মিস করবে।
হ্যাঁ এটা আমি জায়গাটার নাম বলে দিচ্ছি।
আমি যখন এখানে আসি আমি শুধু এই মাঠঘাট দিয়ে ঘুরে বেড়াই, আর কোথাও যাই না। আমি যখন এই বাড়ি আসি, বুঝেছিস? এনে দেখি তোদের একটু তুলি। হ্যাঁ,
তো গাইস আমি এখানে
এই গোলু, হাই।
এগুলোই তুলছি।
এ কি টিউশন মিউশন বন্ধ করে করাচ্ছে কি?
পড়াশোনা বাদ দিয়ে কি করছিস তুই? কারেন্ট চলে গেছে। ও কারেন্ট চলে গেছে। আমাদের বাড়িটা ওই সাইডটাই, ওই সাইডটাই বাড়ি আমাদের, এদিকে বাড়ি না, এদিকে আমাদের জমি মাঠ ঘাট।
বলো আজকে কারেন্ট নাই, আজকে কারেন্ট নাই গাইস, তোমাকে জন্য ভিডিও বানাচ্ছি আমরা গরমে।
হ্যাঁ এই
তো গাইস আমাদের এই পর্যন্তই ভিডিও ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। টাটা।
এখানে সবাই এখন মাছ ধরছে, দেখো পুকুরের মাছ ধরছে। পুকুরে মাছ ধরতে আমার বৌদিও নেমে গেছে, ওই দেখো, দেখেছো? এই দেখো আমার বড় মা, বড় মার বোন, ওই যে দিদি সব বসে আছে মাছ ধরার জন্য।
ওর মাছ পাচ্ছে না জন্য।
দেখো, হ্যাঁ একটাও পাচ্ছে না মাছ, কিন্তু মাছ প্রচুর, কিন্তু কেউ ধরতে পারছে না মাছগুলো। আমার বৌদি তো পুরো জলের মধ্যেই নেমে গেছে, আর বলার মতন না মাছ ধরতে। এই দেখ ওরা দুজন নাচ করছে, কি আনন্দ।
তা গান চলতেছে তো এই না পড়েছে, রোদিতে নেমেছে, তাহলে আমরা কি করব?
হ্যাঁ ঠিক আছে, চুপ কর, নাচ কর।